এক মাস ধরে চলা আন্তঃক্লাব Football League শেষ হলো রবিবার। জেলা ক্রীড়া সংস্থা পরিচালিত স্বর্গীয় দেবকুমার দত্ত স্মৃতি আন্তঃক্লাব ফুটবল লীগের ফাইনালে রবিবার পরস্পরের মুখোমুখি হয় অরবিন্দ স্পোর্টিং ক্লাব এবং রায়গঞ্জ স্পোর্টস ক্লাব। দুই দলে অপরাজিত থেকে ফাইনালে মাঠে নামে। গ্রুপ পর্যায়ের খেলায় এ গ্রুপের শীর্ষস্থানে ছিল অরবিন্দ স্পোর্টিং, অন্যদিকে গ্রুপ বি এর শীর্ষে স্থানাধিকারী দল ছিল স্পোর্টস ক্লাব। এবারে এক নজরে দেখে নেব কিভাবে গ্রুপ পর্যায় থেকে ফাইনালে উঠে এলো এই দুই দল। গ্রুপ পর্যায়ে এ গ্রুপে থাকা অরবিন্দ স্পোর্টিং ক্লাব আটটি ম্যাচ খেলে চারটিতে জয় পেয়েছিল। গ্রুপ পর্যায়ে অরবিন্দ স্পোর্টিং ক্লাব ছয় শূন্য গোলে জয় পেয়েছিল রায়গঞ্জ একাডেমি অফ ফুটবলের বিরুদ্ধে, সাত শূন্য গোলে জয় পেয়েছিল রামপুর সূর্য স্মৃতি সংঘের বিরুদ্ধে, ছয় এক গোলে জয় পেয়েছিল ছটপড়ুয়া আদিবাসী স্পোর্টিং ক্লাবের বিরুদ্ধে, এক শূন্য গোলে জয় পেয়েছিল ফ্রেন্ডস ফর এভারের বিরুদ্ধে। সেমিফাইনালে দুই এক গোলে জয় পেয়েছিল বেনু ভারতী ফুটবল কোচিং ক্যাম্পের বিরুদ্ধে। গ্রুপ পর্যায় থেকে সেমিফাইনাল পর্যন্ত পাঁচটি ম্যাচে অরবিন্দ স্পোর্টিং ক্লাব গোল করেছে বাইশটি, অন্যদিকে গোল হজম করে দুটি। আন্তঃক্লাব ফুটবল লীগের অপর ফাইনালিস্ট রায়গঞ্জ স্পোর্টস ক্লাব অপরাজিত দল হিসেবে ফাইনালে উঠে আসে স্পোর্টস। গ্রুপ বি এর শীর্ষ দল হিসেবে সেমিফাইনালে উঠেছিল স্পোর্টস ক্লাব। এবার এক নজরে দেখে নেব গ্রুপ পর্যায় থেকে ফাইনালে ওঠা পর্যন্ত স্পোর্টস ক্লাবের যাত্রাটা ঠিক কেমন ছিল। গ্রুপ পর্যায়ে স্পোর্টস ক্লাব পাঁচ শূন্য গোলে জয় পেয়েছিল বীরনগর স্পোর্টিং অ্যাসোসিয়েশনের বিরুদ্ধে, শূন্য গোলে জয় পেয়েছিল ফ্রেন্ডস দিশার বিরুদ্ধে, এগারো শূন্য গোলে জয় পেয়েছিল কুলিক স্পোর্টসের বিরুদ্ধে, চার দুই গোলে জয় পেয়েছিল বেনু ভারতী ফুটবল কোচিং ক্যাম্পের বিরুদ্ধে। সেমিফাইনালে তিন শূন্য গোলে জয় পেয়েছিল ছটপড়ুয়া আদিবাসী স্পোর্টিং ক্লাবের বিরুদ্ধে। গ্রুপ পর্যায় থেকে সেমিফাইনাল পর্যন্ত পাঁচটি ম্যাচে স্পোর্টস ক্লাব গোল করেছে সাতাশটি এবং গোল হজম করেছে চারটি। রবিবার সেই অপরাজিত দুই দল রায়গঞ্জ স্টেডিয়ামে মুখোমুখি হলো ফাইনালে। দু দলের আক্রমণ ভাগ এবং রক্ষণ ভাগ যথেষ্ট শক্তিশালী, ফলে এদিন আক্রমণ প্রতি আক্রমণে জমে ওঠে ফাইনাল ম্যাচ। খেলার প্রথমার্ধে গোল শূন্য থাকে ম্যাচ, কিন্তু দ্বিতীয়ার্ধে আক্রমণের চাপ বাড়ালেও স্পোর্টস ক্লাবের গোল মুখ খুলতে পারেনি অরবিন্দ স্পোর্টিং ক্লাব। তেমনই প্রতি আক্রমণে উঠে এসেও অরবিন্দর গোল মুখে এসে থমকে যায় স্পোর্টস ক্লাব, কিন্তু খেলার অন্তিম লগ্নে সংঘবদ্ধ আক্রমণ চালিয়ে স্পোর্টস ক্লাবের গোলের মুখ খুলে দেন অরবিন্দ স্পোর্টিং এর ফুটবলাররা। দুর্দান্ত পাশে স্পোর্টস ক্লাবের জালে গোল পাঠিয়ে ম্যাচের ত্রাতা হয়ে ওঠে মিলন মুর্মু।
তার দেওয়া গোলে লিগ চ্যাম্পিয়নের ট্রফি ঘরে তোলে অরবিন্দ স্পোর্টিং ক্লাব। এদিন ফাইনাল খেলা শেষে চ্যাম্পিয়ন দল অরবিন্দ স্পোর্টিং ক্লাবের হাতে পুরস্কার তুলে দেন জেলা ক্রীড়া সংস্থার কর্মকর্তারা। চ্যাম্পিয়ন দলের পাশাপাশি রানার্স দল স্পোর্টস ক্লাবের হাতে তুলে দেওয়া হয় রানার্স ট্রফি। এবারে লিগে ম্যান অব the ফাইনালের শিরোপা পান অরবিন্দ স্পোর্টিং এর Suman Mondal. Man of the টুর্নামেন্টে পুরস্কার পান অরবিন্দ স্পোর্টিং ক্লাবের নীলু হেমব্রম। সর্বোচ্চ গোলদাতার পুরস্কার পান স্পোর্টস ক্লাবের শিশু পাহান এবং মহেশ টুডু। প্রতিশ্রুতিবান ফুটবলারের পুরস্কার পান ফ্রেন্ডস অব দিশার Kishore Barman. Fair play trophy পায় বীরনগর স্পোর্টিং অ্যাসোসিয়েশন।
আমাদের উত্তর দিনাজপুর ডিএসএ পরিচালিত স্বর্গীয় দেবকুমার দত্ত রায়গঞ্জ আন্তঃক্লাব ফুটবল প্রতিযোগিতা, যা তেসরা জুলাই শুরু হয়েছিল, আজকে তার ফাইনাল খেলা শেষ হলো। চ্যাম্পিয়নশিপের শিরোপা অর্জন করলো অরবিন্দ স্পোর্টিং ক্লাব এবং রানার্স আপের শিরোপা অর্জন করলো রায়গঞ্জ স্পোর্টস ক্লাব।
কত?
মোট দশটি দল অংশগ্রহণ করেছিল। তেইশ দিন ধরে খেলা এই প্রতিযোগিতা চলল। আমরা সকল স্তরের সংশ্লিষ্ট যারা আমাদের এই প্রতিযোগিতার সুসম্পন্ন করতে সহযোগিতা করেছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে অরবিন্দ স্পোর্টিং ক্লাব এক গোলে জয়লাভ করেছে, রায়গঞ্জ স্পোর্টস ক্লাবকে হারিয়েছে। একমাত্র খেলায় গোলটি করেছে মিলন মুর্মু।
Rctv Sangbad, Raiganj.
এটা আমাদের বুলেট মডেল আছে, স্ট্যান্ডার্ড ব্ল্যাক।
হুম
এটা আমাদের উনিশশো এক থেকে শুরু হয়েছিল, রিলঞ্চিং হয়েছিল উনিশশো বত্রিশ সালে।
হুম
তারপর থেকে এখনও পর্যন্ত সেম সিস্টেমেই আসছে। কিছু কিছু সিস্টেম আছে যেটা চেঞ্জ হয়েছে। অ্যানালগ মিটারের সাথে ডিজিটাল মিটারটা অ্যাড করা হয়েছে, চার্জিং ফাস্ট চার্জিং পয়েন্ট দেওয়া হয়েছে, ডুয়েল চ্যানেল ডিস রয়েছে। এটা এখন স্পোকেই আসছে, প্লাস সিঙ্গেল সিটে এটা চলে আসছে এখনও।
মডেল অ্যাভেলেবেল রয়েছে, শুধু মডেল বলাটা ভুল, সব রকমের কালার এবং মডেল কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তার জন্য অবশ্যই কিন্তু আপনাদেরকে আসতে হবে রায়গঞ্জের এই রয়্যাল এনফিল্ড শোরুমে।